রাষ্ট্র পুনর্গঠনের বার্তা নিয়ে পটুয়াখালী সফর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের প্রতিনিধি দল। বুধবার দুপুরে শহীদদের কবর জিয়ারত শেষে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে দেশ পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার, ঐক্য প্রতিষ্ঠা এবং দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস মোকাবেলায় পটুয়াখালী জেলার সকল উপজেলার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে মতবিনিময় করেন তারা।
না হয় তাহলে তাদেরকে ঢাকা পাঠিয়ে দেবেন, আমরা ব্যবস্থা করব। করবেন তো সবাই? আমরা একটি লক্ষ্যে বিপ্লব করেছিলাম, এক দফা দিয়েছিলাম।
মতবিনিময় সভায় কেন্দ্রীয় SOMONNOYOK আবুল হান্নান মাসুদ, সানজানা আফিফা অদিতি, এম এ সাইদ সহ দশ সদস্যের প্রতিনিধি দল শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং রাষ্ট্র পুনর্গঠন, সংস্কার এবং ঐক্য প্রতিষ্ঠায় তাদের মতামত গ্রহণ করেন। এ সময় সমন্বয়কারীরা দেশ পুনর্গঠনে শিক্ষার্থীদের মাঠে থাকার অনুরোধ জানান। তাদের ঐক্যবদ্ধ থেকে দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাস প্রতিরোধে সোচ্চার হওয়ার নির্দেশনা দেন।
আমরা সামনে এসে অথবা যেখানে আছি ওখানে বসে যাই।
সমন্বয়করা বলেন, শিক্ষার্থী ও নাগরিকদের কাছ থেকে মতামত গ্রহণ করা হচ্ছে। তাদের মতামত বিশ্লেষণ করে দেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারের রূপরেখা প্রণয়ন করা হবে। Sunan Bin Mahabub, desk report, দৈনিক পটুয়াখালী বার্তা।